অনলাইনের সবচেয়ে কম দামে বেবি ড্রেসের খাজানা নিয়ে চলে আসছি। বেবি ড্রেসের ভিডিও আপলোড করতে না করতে কিন্তু সবগুলো ড্রেস স্টক আউট হয়ে যায়, আবারও রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আবারও বেবি ড্রেসের খাজানা নিয়ে চলে আসছি মরিয়ম ফ্যাশন হাউস পেজ থেকে। আপনারা 2200 টাকার কেনাকাটা করলে কিন্তু সাথে পাচ্ছেন আপনাদের পছন্দ মতো একটা ট্যাঙ্ক টপ ফ্রি। সো ফার্স্টে এই হোয়াইট কালার টু পিস সেটটা দেখেন, 0 থেকে 3 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র 490 টাকা। এরপরে এই টাইগার প্রিন্টের স্কার্ট সেটটা দেখেন, এটার প্রাইস হচ্ছে 620 টাকা, 4 থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সো এরপরে যে সেটটা দেখাবো, এটার মধ্যে টোটাল চারটা কালার চারটা প্রিন্ট আছে, 490 টাকা থাকবে প্রাইস, একদম অনলাইন চ্যালেঞ্জিং প্রাইসে। আর সাইজ থাকবে 0 থেকে 3 বছর। চারটা কালারই অসম্ভব সুন্দর, ইয়েলোর মধ্যে কন্ট্রাস্ট করা প্যান্ট আছে, এত বেশি সুন্দর, এত কিউট। এগুলা অনেক স্টক হয়েছে, আপনারা দ্রুত নিয়ে নেন, সবাই পাবেন। এগুলা কিন্তু স্টক আউট হওয়ার আগে নিয়ে নিতে হবে। চারটা কালারই অসম্ভব সুন্দর। আর এখানে হচ্ছে থ্রি পিসের এই সেটটা দেখেন, ব্যান্ড থাকবে, সাথে হচ্ছে একটা টি শার্ট থাকবে, এছাড়া হচ্ছে একটা স্মোকি টপস থাকবে। তো এই থ্রি পিস সেটটা হচ্ছে 3 থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 650 টাকা। দেন এই অরেঞ্জ কালার সেটটা দেখেন কি সুন্দর, প্যান্টটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, এটা 2 থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল। সো এরপর যে টু পিসের সেটটা আছে, এটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, সামনে ওপেন বাটন আছে আর নিচে বো ডিজাইন করা আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা। এটা হচ্ছে প্রায় 4 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে বাচ্চাদের। সো এটা আপনারা নিতে পারেন। এটার মধ্যে চারটা কালারই অসম্ভব সুন্দর লাগছে, হোয়াইটটাও বেশ সুন্দর। এরপর যে কিউট টপসটা দেখাই, এটা যে কি কিউট পিঙ্ক কালারের মধ্যে, এটার প্যান্টে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হচ্ছে 6 মাস থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। ড্রেসটাতেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, অনেক বেশি সুন্দর এটা। এরপরে যে বেবি পিঙ্কের যে সেটটা আছে, স্কার্টটা হচ্ছে জিন্সের থাকবে, এটা 6 মাস থেকে 5 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 600 টাকা। এন্ড এটা হচ্ছে 5 থেকে 10 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 550 টাকা। এরপরে যে টু পিস সেটটা আছে, এটা হচ্ছে লং প্যান্টের মধ্যে থাকবে, টপসটাও সুন্দর, প্যান্টটাও সুন্দর, এটার কন্ট্রাস্টটাই অনেক সুন্দর। এটা হচ্ছে 650 টাকা থাকবে প্রাইস, 3 থেকে 7 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এরপরে যে টাইগার প্রিন্টের এই টপসটা, এটা যে সবার কি পছন্দ, এটার মধ্যে দুইটা কালারই অসম্ভব সুন্দর, আবারও রিস্টক করা হয়েছে আপনাদের রিকোয়েস্টে। এটার প্রাইস হচ্ছে 550 থেকে 600 টাকা, বয়স হচ্ছে 2 থেকে 12 বছর পর্যন্ত। সো এক এক বয়সের এক এক প্রাইস। এরপরে এই অরেঞ্জ কালার টু পিস এটা যে কি সুন্দর, এটা কালার কন্ট্রাস্টটাও সুন্দর, গলা ডিজাইনটাও খুব সুন্দর, 650 টাকা, 1 থেকে 4 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে। এন্ড এই রেইনবো প্রিন্টটা দেখেন কি সুন্দর, এটাও 650 টাকা, 1 থেকে 3 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে। সো এরপর লাস্ট ধামাকা কালেকশন দেখাবো, এত সুন্দর এই সেটটা, রামপার সেট গুলা, এগুলার প্রাইস হচ্ছে 720 টাকা, 1 থেকে 3 বছর বেবিদের অ্যাভেলেবেল আছে। এত বেশি সুন্দর এগুলা, এগুলোর সাথে একটা টুপি থাকবে, সাথে রামপার সেটটা থাকবে, ভিতরে একটা ইনার পিস থাকবে, মানে টপস থাকবে, উপরে হচ্ছে রামপারটা থাকবে। এটার মধ্যে টোটাল হচ্ছে 5টা প্রিন্ট আছে, 5টা কালার আছে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এত বেশি কিউট এগুলা। এগুলা এক একটাতে এক এক রকম ডিজাইন আছে, কিছুটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা, কিছুটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত বেশি কিউট লাগছে আমার কাছে। সো আপনারা কিন্তু এগুলো স্টক আউট হওয়ার আগে আজকেই অর্ডার করে ফেলুন, তাদের স্টকে কিন্তু সব শেষ হয়ে যায়। সো এছাড়াও কিন্তু ঈদ উপলক্ষে 2200 টাকার কেনাকাটা করে ট্যাঙ্ক টপ গিফট পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন মরিয়ম ফ্যাশন হাউস থেকে।